ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ চর আর তার বুকের উর্বর জমি থেকে উঠে আসছে নতুন প্রাণের স্পন্দন। চন্দ্রকোনা, যে বাজারের ইতিহাস শুধু ব্যবসায় নয়, চরাঞ্চলের কৃষকদের ঘামের, সংগ্রামের আর বেঁচে থাকার লড়াইয়ের। এখানেই একসময় চলত বড় বড় নৌকার বাণিজ্য, জমিদারদের কাছারিতে নির্ধারিত হতো করের হার, আর আজও এই মাটির সন্তানেরা সবুজ স্বপ্ন বুনে যাচ্ছেন, আশায় বুক বেঁধে বাজারে আসছেন। কিন্তু এবারের গল্পটা একটু অন্যরকম।
টমেটো বেচলেন?
কোনো ভাই খরচ উঠবে 160 টাকা মন।
160 টাকা মন বেচলেন।
তাহলে নাও বাড়াই আছে মনে করেন ভাই 50 টাকা 100 টাকা আছে।
120 টাকা সিমের মন। ও, তাও তো আপনার টমেটোর থেকে মনে হয় একটু বেশি আছে।
টমেটো তো টমেটো বেশি না, সেম তো মনে করছে টমেটো তুললে কামলাতে খাড়াই আন হারে পরে আর চা পানি টেও জোগায় না।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা থানার চন্দ্রকোনা ইউনিয়নের চন্দ্রকোনা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই যে চন্দ্রকোনা বাজারটা, এটা হচ্ছে আপনার বিস্তীর্ণ চরাঞ্চলের মনে করেন কেন্দ্রবিন্দু। এখানে আশেপাশের ব্রহ্মপুত্র নদীর যে চর, সেই চরের যে সমস্ত উৎপাদিত কৃষিপণ্য রয়েছে সেগুলো এখানে আপনার বিকিকিনি হয়। বলা যেতে পারে এটাই হচ্ছে প্রাণকেন্দ্র, মানে বিস্তীর্ণ চরের কৃষকদের জন্য। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে এই চন্দ্রকোনা বাজারের যে উৎপাদিত পণ্য এবং তার যে বর্তমান বাজার দর এবং চরাঞ্চলের কৃষকদের বর্তমানের যে জীবনধারা, সেটা আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, চলুন আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
শেরপুর জেলার নকলা উপজেলার চন্দ্রকোনা বাজার একটি ঐতিহ্যবাহী প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র। ভৌগোলিকভাবে এর পূর্বে চর মধুয়া, পশ্চিমে বাছুর আলগা, উত্তরে জানকিপুর এবং দক্ষিণে রেহার চর সহ চারপাশে ছড়িয়ে আছে আরও অজস্র চর। চন্দ্রকোনা বাজারটি প্রাচীনকাল থেকেই চরাঞ্চলের কৃষিপণ্য বিপণনের প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে প্রসিদ্ধ ছিল। এখানে মহারাজ শশীকান্ত চৌধুরী এবং জমিদার গোপাল দাস চৌধুরীর দুটি কাছারি ছিল, যেখান থেকে প্রজাদের খাজনা আদায় করা হতো। কাছারির বদলে এখন বাজার চলে গেছে পাইকারদের দখলে।
দর্শক, এই হচ্ছে চন্দ্রকোনা বাজার।
চরাঞ্চলের বাজার এখন মানে যেহেতু মৌসুমি ফসলের সিজন, প্রচুর পরিমাণে ফসল এখানে আমদানি হয়েছে এবং বিপণন চলছে। এইটা কিন্তু চন্দ্রকোনার একটা পাইকারি মার্কেট। এই যে আমি এখন যেখানে রয়েছি এখানে বেগুনের বাজার আমরা লক্ষ্য করছি যে এখানে বিভিন্ন জাতের বেগুন বিক্রেতারা নিয়ে এসে, মানে কৃষকরা মাঠ থেকে তুলে নিয়ে এসে এখানে কিন্তু বিপণন করছে। এখানে দেখুন এই যে ক্রেতারা কিন্তু দেখছে বেগুন। ভাই, বেগুনের জাত তো অনেক দেখা যায়। হ্যাঁ, এটা কি বলে? বল বেগুন বলে। বল বেগুন, ফুটবল খেলার বেগুন নাকি? হ্যাঁ ভাই, এরা হ্যাঁ ফুটবল খেলার বেগুন। বেগুনের দাম তো এখন খুব একটা বেশি মনে হয় না,
না কম, 400 করে 500
400-500 টাকা মন এই বলটা। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে বল বেগুনটা, এটা বর্তমানে কৃষকরা পাইকারিতে বিক্রি করতে পারতেছে মাত্র 400 থেকে 500 টাকা মন, মানে সস্তা খুব। আবার এইদিকে দেখুন, এই যে এখানেও কিন্তু বিক্রি হচ্ছে আরেক জাতের বেগুন। লম্বা জাতেরটা ভাই কত করে বিক্রি হচ্ছে আজকে? 500 টাকা। বলের চাইতে কি এটা একটু দাম বেশি? বলের চাইতে না, সাদাটার দাম বেশি।
সাদাটা দাম বেশি।
আচ্ছা আচ্ছা, বলের চাইতে দর্শক এই সাদাটার নাকি একটু দাম বেশি। এই যে এদিক থেকে দেখুন আরও কিন্তু প্রচুর পরিমাণে বেগুন এখানে রয়েছে এবং আমরা দেখছি যে এই বাজারে বিক্রেতারা মানে খুবই ক্ষুব্ধ, কারণ কৃষকরা বলছে যে এবছর যে দামে তারা পণ্য বিক্রি করছে সেটা তাদের কাছে মানে খুবই লসের কারণ হয়ে দাঁড়িয়েছে, দাম কম থাকার কারণে।
একদিকে উৎপাদন বাড়ছে, অন্যদিকে কমছে বাজার মূল্য, কিন্তু কৃষকদের উৎপাদন খরচ কমানো যাচ্ছে না। তাই এবছর দাম না পেয়ে অনেক কৃষক জড়িয়ে পড়েছে হতাশার জালে। কষ্টের ফসল চোখের সামনে পচে গেলেও বিক্রি করতে পারছেন না তারা। প্রয়োজনের অধিক আমদানি হলে দাম কমে যায়, কিন্তু উৎপাদন কম হলে বাজারের চাহিদা মেটানো যায় না। এই চক্রে এবছর ক্ষতিগ্রস্ত হয়েছেন চরাঞ্চলের কৃষকেরা।
দর্শক, চন্দ্রকোনা এই যে বাজারটা, এটা হচ্ছে আপনার চরাঞ্চলের একটি বাজার। এখানে এই যে ঘোড়ার গাড়িগুলো রয়েছে, তারপরে মহিষের গাড়ি প্রভৃতি গাড়িতে করে আপনার পণ্য নিয়ে আসা হয় বিভিন্ন রকম। ওইদিকে সকাল থেকেই বাজারটা জমছে, এটা বিকেল 3টা পর্যন্ত হয়তো থাকবে। এই সাইডে দেখুন, এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে পণ্য। এখানে এই যে টমেটোর আড়ত, মানে চরের যে সমস্ত আশেপাশের যে সমস্ত বিস্তীর্ণ চর রয়েছে ব্রহ্মপুত্রের, সেই সব চরে উৎপাদিত যে আপনার ফসলগুলো রয়েছে, টমেটোগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখানে এনে বিক্রি হচ্ছে। আবার ওই যে ওই সাইডে দেখুন গাড়িতে তুলছে টমেটো। আসুন আপনাদেরকে টমেটোর দামটা দেখাই। এখানে যারা পাইকারি দামে কিনতেছে। টমেটো ভাই আছে, কোথায় যাবে এটা?
ময়মনসিংহ যাবে। দর্শক এই যে দেখুন টমেটো, প্রচুর পরিমাণে টমেটো এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় দেশের রপ্তানি হয়। ওনারা বলছে ময়মনসিংহ যাবে। ভাই আজকে মন কত করে পড়লো?
150 200 এরকম।
150 200, এত সস্তা টমেটো? মানে কেজি দামে কত দিয়ে বিক্রি করবে তাহলে?
এরকমই 8 টাকা 10 টাকা,
5 7 10 টাকার মধ্যে। হ্যাঁ দর্শক, 5 7 10 টাকার মধ্যে টমেটো, মানে ভাবা যায়? এই টমেটো কিছুদিন আগেও কত ছিল? 100-150 টাকা কেজি আছিল, 80 টাকা 100 টাকা কেজি আছিল।
80 টাকা 100 টাকা কেজি।
সেই টমেটো এখন বাজারে খুচরো মূল্যে মাত্র 50 টাকায়, এই মানে 10 টাকায় বিক্রি হয়, 5 টাকায় আরো কমেও বিক্রি হয়। এখানে শুধুমাত্র বেগুন আর টমেটো নয়, এই যে এরিয়াটা দেখুন, এখানে গাড়ি ভরে ভরে কিন্তু পণ্য আসছে, আবার এই যে গাড়িগুলোতে কিন্তু ভরছে। এখানে দেখুন মহিষের গাড়ি রয়েছে, আর এই সাইডে মানে প্রায় সব ধরনের পণ্য, বিশেষ করে এই মরশুমের যত রকমের ফসল আছে সব কিন্তু আজকের এই বাজারে এখন এখানে মানে আপনার পাইকারি দামে বিক্রি হচ্ছে। আপনাদেরকে আরো দেখাবো দাম। তোমরা দর্শক এখানেও দেখছি যে প্রচুর পরিমাণে টমেটো, টমেটো কিন্তু এই যে এখনো বিক্রির জন্য নামতে আছে, আর গাড়ি গাড়ি কিন্তু ভরে আজকে এখান থেকে টমেটো অলরেডি বিক্রি হয়েও গেছে। এই যে জায়গাটা, এখানেও মানে শুধু টমেটোই, এই যে এখনো কৃষকরা নামাচ্ছে দেখুন, এই যে পাকা টমেটো, সব চরাঞ্চলের যে টমেটোগুলো রয়েছে সেগুলো। এখানে দর্শক এই যে দেখুন কৃষকরা দাঁড়িয়ে আছে টমেটো নিয়ে এখনো পর্যন্ত। টমেটো নাকি দাম কাকা আজকে অনেক সস্তা,
হ্যাঁ হ্যাঁ, টমেটোর দাম আজকে অনেক, 50 টাকা এমন।
সস্তা মাত্র। এত মানে এত কমে গেল কেন টমেটো?
হ্যাঁ, কারণ ওটা সরকার জানে।
সরকার জানে।
হ্যাঁ, সরকারে ব্যাগ জিনিসের দাম কমাইছে।
দর্শক আচ্ছা, এই জন্যই আর কি দাম কম। এখানেও দেখছি দর্শক আপনার লাইন ধরে কৃষকরা বস্তায় ভরে ভরে পণ্য সাজিয়ে বসে আছে। এদিকে কি দেখি, ওইদিকে তো ছিল সব টমেটো, এখানে বোধহয় অন্য কিছু। দেখা যাক কি এখানে। মটরশুঁটি আর মরিচ। দর্শক এখানে দেখছি যে মটরশুঁটি বিক্রি হচ্ছে। মটরশুঁটির একটু দাম বেশি বর্তমানে নাকি? হ্যাঁ, মটরশুঁটিও সস্তা।
সস্তায়।
আচ্ছা আচ্ছা, মটরশুঁটিও নাকি সস্তা।
এই যে কোন রকম চলতেছে।
কত করে ভাই মন এখন মটরশুঁটির?
এখন বাজার চলতেছে 1200, 1500, 1600 এরকম।
1200, 1500, 1600।
1200 চলতেছে বেশি।
1200ই চলতেছে বেশি মটরশুঁটি না? 1200 নাকি চলছে দর্শক মটরশুঁটি। আর এই যে এখান থেকে আপনার মরিচ, চর মানে চরাঞ্চলে উৎপাদিত যে সমস্ত মরিচ সেগুলোই এখানে এই যে নিয়ে এসে দেখুন মটরশুঁটি, তার পাশে মরিচ, তার পাশে মানে এখানে সব ধরনের ফসলই রয়েছে।
হ্যাঁ,
এই যে দেখুন মরিচ, মরিচের দামও তো এখন কম না কাকা?
কম।
কত করে?
এবার 1300 আছে, 1000 আছে, 700 আছে।
এখানে দেখছি আপনার কৃষকরা মিষ্টি লাউ সাজাচ্ছে। এখন তো মিষ্টি লাউ উঠছে, এই দেখুন অনেক পরিমাণে মিষ্টি লাউ। মিষ্টি লাউয়ের অভাব নাই হ্যাঁ বাজারে।
কেনার পার্টি নাই,
কিনি করার মতন মানুষ নাই।
মানে খালি কৃষকরা আছে, মালই নিয়ে আইছে, পরে
নিয়ে যে খাওয়াবো কোনো এই মানুষগুলো পাইতেছি
মানে কারা খাবে এরকম লোক নাই না। আচ্ছা আচ্ছা, মিষ্টি লাউ নাকি দর্শক খাওয়ার মানুষই নাই। এই যে দেখুন বাইরে মিষ্টি লাউ সাজাইছে, কেনার যদি মানুষ না থাকে তাহলে কেমনে ও কৃষকরা বাঁচবে কেমনে?
কৃষক মাইর আছে ভাই, এই টমাটুম কইরা এরা বাজার আইনা ফালাইছে জনকে।
কৃষক মাইরারছে,
এই যে তুমি গাড়ি ঘোড়া তোলে মুলে আবার আবার মাল বেরে।
সব হালাই দিতেছে।
হ্যাঁ, এ না কি করবো, এ 50 টাকা খাঁচা
50 টাকা খাঁচা টমেটোর।
গাড়ি ভাড়া দিব না 50 টাকা।
তা মিষ্টি লাউয়ের কি দাম পাওয়া যাইতেছে না?
মিষ্টি না তো আমি কই 20 টাকা কইতে আবার।
মানে গড় এক এক পিস 20 টাকা, এই বড়গুলো এক মানে বড় ছোট মিলায় আর কি 20 টাকা।
আরো সব ঘর 20 টাকা ভাই।
হ্যাঁ বাবা, তো সস্তা তো দেখা যায় একেবারে।
সস্তা মানে কি, কৃষক পাইলে সরকারও বাইরে।
ভাই ধনেপাতার দাম কেমন আছে বর্তমানে?
ধন্যবাদ, দাম কম, 3 টিয়া 4 টিয়া আমরা।
3 টাকা 4 টাকা করে মোঢা। মোঢাও তো অনেক বড় দেখা যায়। হ্যাঁ মোঢাও কিন্তু বড়, মানে বাজারে আমরা যে 10 টাকা মোঢা কিনি তার 2টা হবে এক মোঢায়। তাই আপনার পাইকারিতে চন্দ্রকোনায় এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়েরা বলতেছে যে মাত্র 2 টাকা 3 টাকা করে মোঠা বিক্রি করতেছে। এই যে দেখুন, তো এই সাইড থেকে মানে আরো অনেক কৃষকরা পণ্য নিয়ে এসে, আসুন দেখি এই বাজারটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এখান থেকে। তো এইদিকে কি রয়েছে আমরা আপনাদেরকে দেখাই এবং বর্তমান বাজারের যে চিত্র আছে সেটাও একটু দেখাই। দেখুন এখানে সবটাই দেখছি যে পেঁয়াজ, এই যে বেচাকেনা চলছে। কত করে কেজি এই মানে আপনার মন গেল ভাই আজকে?
মন গেল ভাই আপনার 1200 টাকা গুয়াই বাস, বুঝছেন?
1200। আচ্ছা,
কিনা হয়েছে 11,000 টাকা মন গুয়াই বাস,
মানে 1200 টাকা মন বলতে মনে কত কেজি এখানে হবে?
মনে 42 কেজি, মানে মূলত 40 কেজি।
না না 40 কেজি তো মন হয়, মানে ক্ষেত্র বিশেষে
এটা মানে বাংলা আইন, এটা বাংলা আইন, হ্যাঁ বাংলা আইন 42 কেজি, হ্যাঁ 2 কেজি বেশি।
বাংলায় মানে 2 কেজি বেশি।
এটা হইলো গারো ধরে নিতেছে কৃষকের কাছ
আচ্ছা আচ্ছা, আর এমনি মানে কেজি হিসেবে করলে তাহলে 30 টাকা পড়ে আর কি কেজি।
30 টাকা কেজি। হ্যাঁ আপনার 200 টাকা কেজি কিনা হয়েছে আপনার সম্ভবত 240-50 টাকা কেজি নিয়ে, হ্যাঁ আপনার বিক্রি করা হইতাছে 30 টাকা কেজি।
হ্যাঁ তাহলে আচ্ছা
এখানে সার আছে, বিষ আছে, কামলা ময়না আছে, হ্যাঁ মাথা নষ্ট। এখন মনে করুন, হ্যাঁ এটা বলার শেষ নাই ভাই।
দেখুন এখান থেকে কিন্তু এই যে মানে উশি বিক্রি করতেছে, উশি যারা বিক্রি করতেছে তাদের ভেতরেও ব্যাপক হতাশা। এই যে উশি মানে মন নাকি আপনার মাত্র 120-30 টাকা এরকম,
200 টাকা, 200 টাকা।
200 টাকা মন। ও এর ভেতরে জাত আছে বিভিন্ন, হ্যাঁ জাতের এর 300।
এটা 300 টাকা।
আচ্ছা, মানে এক এক জাতের উশি এক এক রকমের দাম।
নতুন সিম
যেটা নতুন তাজা আছে ওইটার দর্শক একটু দাম বেশি পাওয়া যায়, আর যেগুলো মানে একটু
বেশি পাইলেও 300 করে দিতেছে।
বেশি মানে ওই আর কি বেশি, আর এটার কি ধরবো।
যারা দাম 300 টাকা 200 টাকা
দর্শক, এদিক থেকেও এই যে মানে উশি রয়েছে এবং তার পাশাপাশি এখানে আলু রয়েছে এই সাইডে, এবং এর বাইরেও অনেক রকমের পণ্য মানে বর্তমানে কিন্তু রয়েছে। আসুন আপনাদেরকে এখান থেকে আলু পেঁয়াজ দেখাই। চন্দ্রকোনা দর্শক, এখানে পাইকারি বেচা কেনার পাশাপাশি ওই সাইডে খুচরো মূল্যের বাজারও রয়েছে। আর এই যে দেখছেন এখানে যে পণ্যটা রয়েছে, এটা হলো চন্দ্রকোনা অঞ্চলের বিস্তীর্ণ চরাঞ্চল, বিশেষ করে ব্রহ্মপুত্রের চরে যে সমস্ত ফসল আপনার উৎপাদিত হয় সেগুলো এখানে এনে আপনার বেচা কেনা হয়। এটা সবচাইতে বড় বাজার, এটা বলা যেতে পারে এই বিস্তীর্ণ চরের একটা কেন্দ্রবিন্দু। এখানে কৃষকরা আলু বিক্রি করছে। আলু এখানে আজকে কত, মানে
550, 600।
550-600 টাকা হচ্ছে আপনার মন গেল আজকে।
মন 40 কেজি।
মানে এখানে সর্বমোট মানে কত টন আলু এসেছিল আনুমানিক ভাই?
আনুমানিক 5 থেকে 6 টন আলু উঠছে।
5 থেকে 6 টন আলু, মানে 500 550 টাকা আর কি মনে বিক্রি হচ্ছে। এটা কি দেশিটা নাকি এই আপনার হল্যান্ড কাঠিলাল? আচ্ছা আচ্ছা। আর এমনি যেগুলো রয়েছে দর্শক এইদিকে আরো মানে আপনার বিভিন্ন জাতের, এটা হচ্ছে আপনার কাঠিলাল নাকি এস্টোরিক্স?
না, এস্টোরিক্স।
এটা কিরকম দাম পাইলেন আজকে?
এটা সবচেয়ে ভালো।
মানে দাম কিরকম পাইলেন?
দাম পাইনি তো।
কত করে মন বিক্রি হইতাছে?
600, 550 নাই, একের গায়েব হয়ে গেছে।
600 550। আচ্ছা আচ্ছা। আরো দর্শক এই ভাই নাকি আবার বলছে 500, ভাইয়ের মন খুব খারাপ। এটা
অনুপাতে এইটা একটা ওইটা একটা,
ওইটা আলাদা, আর এটা হচ্ছে আবার হল্যান্ড নাকি ডায়মন্ড, এটার বলে ডায়মন্ড।
এটা ভালোটা,
ডায়মন্ড দর্শক বাজারে কিন্তু বেশ কয়েক জাতের আলু রয়েছে। তো ডায়মন্ডের দাম কেমন একটুখানি দেখি। ডায়মন্ড ভাই কত করে যাইতাছে আজকে? 600
500, 500, 500, 600। কতদিন 400 টাকা বিক্রি করা লাগে।
500। ঠিক নাই না, দামের কোনো ঠিক নাই বলতাছে দর্শক। এই যে দেখুন এখানে আলু, ওইদিকেও আলু রয়েছে, আবার ওই সাইড থেকেও রয়েছে, আপনাদেরকে দেখাই। এদিক থেকেও ওই যে বললাম যে এই সাইডেও আলু বিক্রি হচ্ছে। এইটা সম্ভবত দেশি আলু, এই যে দেখুন, এটা দেশি আলু না ভাই?
দেশি দেশি
দেশি।
দেশি। এইটার দাম কিরকম? এটা আঠাইলে আলু না?
না,
তাহলে আটা ধরবো না?
সাইডা সাইডা। হ্যাঁ, এটা আড়া ধরবে,
আটা ধরবো না?
এটা ভর্তা করলে আড়া ধরবো।
ধরবো না। ও, তাই কত করে মন বিক্রি করতেছেন?
ওর কো নেই কো।
খবর একটু সাংবাদিক
800 দাম করতেছে।
800 টাকা মন দাম করতেছে।
হ্যাঁ।
ও, এইটার একটু দাম বেশি আছে তাই তো? অন্যান্যগুলো তো আরো কম দাম। চন্দ্রকোনা বাজারে এখন কিন্তু মানে অনেক রকমের ফসল এই বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই যে এটা কি কাকা মাসকালাই নাকি?
এডি চাচা কি কইরে কমু হানা,
কি এটি কি ডাইল?
এডি ঘোড়ার দানা, ঘোড়ার দানা, ঘোড়া আগে ঘোড়ায় খাইতো, ওহন মানুষে খায়।
আচ্ছা, এখন মাইসে খায়। আচ্ছা আচ্ছা দর্শক, এই দেখুন চরাঞ্চলের যে উৎপাদিত ডাল সেগুলো এই চন্দ্রকোনার পাইকারি বাজারে কিন্তু আমাদের চাচারা নিয়ে এসে বিক্রি করতে। চাচা, দাম কি অবস্থা ডাইলের, এটার কি দাম?
দামটা দাম করতেছে 2 কম 5000 দাম করতেছে।
দুইয়ে কম 5000 মন।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এটার কি ডাইল বলে কাকা?
এটা মাছের ডাল, মাছের ডাল।
মাছের ডাইল। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা দর্শক, এখানে আরো অনেক রকমের ডাইল আপনাদের কে দেখাবো, এখানে বিক্রি হচ্ছে।
হুনো কি কয়, কি কয় হুনো, আগে হুনো।
এই যে দেখুন চরে উৎপাদিত ডাইল। এই যে কাকা, মন কত করে বেচতে পারতাছেন?
ব্যস্ত আছি 5200।
5200। আচ্ছা আচ্ছা, 5200 করে দর্শক দাম। আরো এই যে আপনার এখানে ডাইল আছে, এবং এই সিজনে মানে বিশেষ করে আপনার এই চন্দ্রকোনায়, শুধু চন্দ্রকোনা না, এই অঞ্চলে সরিষা পাওয়া যায়। আপনাদেরকে বর্তমানে সরিষার কি দামে বেচাকেনা চলছে সেটাও দেখে। এইখানে আপনার সরিষা বেচাকেনা চলছে। সরিষার বেচাকেনা কি শেষ হয়ে গেছে নাকি কাকা?
ওহানো শস্য উঠে কম তো এলাও শস্য এলাও উড়াই দিয়ে নাই তো।
মানে এখনো ওটা ধরে নাই। সরিষা উঠলে এই জায়গায় একেবারে পুরাটা
এটা ভাই দুইটা লাইন হবো।
পুরা বইরা যাবো গা। দর্শক, সরিষা সবে ওঠা শুরু করছে, মানে কিছু কিছু হয়তো উঠছে। এই যে দেখুন সরিষা, এই যে তো শুরু শুরুতে তো মানে আপনার যে ফসলটা ওঠে কাকা বাজারে, ওটার একটু দাম পাওয়া যায়। এখন সরিষার দাম কি পাইতাছেন? মানে প্রত্যাশা অনুযায়ী যে আপনারা ফলন ফলাইছেন, এখন সেই অনুপাতে যে দামটা আপনাদের পাওয়ার কথা সেই দামটা পাচ্ছেন কিনা এটা জিগাইলাম।
ওই তো
মোটামুটি পাওয়া যাইতেছে, মানে পরে যখন বেশি উঠবে তখন হয়তো আর একটু দাম
বাড়বো না একটু কমবো, এই এরকম।
কমবো, যে কোনো একটা কিছু হবে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সরিষা যেহেতু এই বাজারে মানে বিশেষ করে চন্দ্রকোনায় আসা শুরু হয়েছে, এই যে দেখুন, এই যে আর এপাশ থেকেও এই যে মানে আপনার সরিষার কিন্তু বর্তমানে বেচা কেনা চলছে। তো প্রাথমিক পর্যায়ে যে ফসলগুলো মানে তুলনামূলকভাবে বাজারে আসে সেই ফসলের কিন্তু একটু হলেও দাম থাকে। এই দেখুন এখানে বলতেছে যে ভালোই দাম পাচ্ছে, ভাই বলে দাম কম সরিষার,
সরষে বাজার কম, সরষে নেই না,
সরিষার বাজার কম। ভাই আপনারা কি সবাই গড়ে তরি তরকারির বাজারে যে অবস্থা এটাও এখানে
ডাল ডাল ডাল।
কি জানি ভাইরা কি বলতেছে আমি ঠিক বুঝতেছি না।
মানুষ মারা যাইতেছে, কৃষক মারা যাইতেছে, সব সবজি হইতে শুরু করে সব কিছুই কৃষকের
কৃষক মরা কথা আসা ঠিকই ভাই, বাজার
কৃষক
জিনিস কোনটার দাম কম?
দেন, বাজার না দিলে তো বাঁচবো না।
না, বাজারে কৃষকরা কষ্ট করে উৎপাদন করছে, তার তো একটা মিনিমাম দাম পাওয়া উচিত, কিন্তু এবারে তো মানে আপনার সবকিছু নিয়ন্ত্রণের বাইরে, তাই না?
একবারে কম।
ওইটাই তো আমি মানে একটু জানতে চাইলাম যে সরিষার ক্ষেত্রেও কি আপনার ওইখানে যে অবস্থা এখানেও তাই?
লাগাইছে 8000 টাকা মন, অন ব্যস্ত আছে কত?
না, পেঁয়াজের কথা না, আপনার সরিষার কথা বলছি।
সরিষার বাজার
সরিষার বাজার কি আছে এখনো?
কিনে নিয়ে নাগাইছে না।
না, ওইটা না, বললাম যে সরিষার বাজার কি আছে বর্তমানে?
কে কে কোনটা?
মানে যে বিক্রি যে হচ্ছে সরিষার, যে মানে কৃষকরা যেটা উৎপাদন করছে, মানে ওই তুলনায় দামটা কি এখন মানে প্রত্যাশা অনুযায়ী সরিষার পাওয়া যাচ্ছে, এটা জিজ্ঞাসলাম।
এখন বিক্রি হইতেছে। হ্যাঁ, 25-এর 25-এর এখন 3000 টাকা পর্যন্ত বেচা কিনে হইতেছে।
3000 পর্যন্ত বেচা কিনা হইতাছে,
তো ভালো বেচা কিনে হইতেছে, খারাপ না, খারাপ
25-এর 3000।
মানে এখন পর্যন্ত মানে সরিষার দামটা অত কমে নাই, অন্যান্য সরিষার বাজার ঠিকই আছে।
না, খারাপ না, না না কমে নাই, সরিষার বাজার ঠিক আছে। হ্যাঁ, সরিষার বাজার ঠিক আছে। তারপরে দামে এটার শুকাইলে এটা 3500 3600 এরম বাজারে হইতেছে, কিন্তু এটা ব্যাপারী তো ওটা কিনতেছে না।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো তেল, সরিষার তেল, মানে এটা এক মনে সরিষা 15 কেজি 14 কেজি তেল হয়, 14.5 কেজি,
আচ্ছা
ঠিক আছে। তো সরিষা বাজার ঠিক আছে, কৃষক তো মনে করুন আসছে বেশি আর কি, তেলের দাম
ঠিক আছে, হ্যাঁ ওইটাই। পরে হয়তো আবার বেশি আমদানি হলে তখন একটু কমতে পারে, কমতে পারে, হ্যাঁ।
কমতে পারে, কমতে পারে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, দেখলাম চন্দ্রকোনার বিশেষ করে পাইকারি বাজার। আজকে আর আমরা খুচরো বাজারে গেলাম না, এখানে প্রাণী সম্পদের বাজারও আছে, সেখানেও গেলাম না, কারণ এখন বর্তমানে পাইকারি বাজারটাই সবচাইতে বড় বেশি ক্রাইসিস, যার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বর্তমানে এখানে আমাদের বিস্তীর্ণ চরের কৃষকদের পরিস্থিতি ঠিক কি। তো প্রত্যাশা করি আপনারা মোটামুটি ভিডিওটা থেকে জানতে পারলেন যে আমাদের এই অঞ্চলের মানুষের জীবনধারা বর্তমানে ঠিক কেমন এবং এই সময়ে এখানে যে ধরনের পণ্য বিক্রি চলছে তার দাম কি। তো প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, আর লাইক দেওয়ার পাশাপাশি কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো দর্শক বিদায় নিলাম। শুভকামনা।